হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, দেন আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি ট্রেডিং রাউন্ডে আসছি আর MB14 দিয়ে আমি আজকে সবাইকে ভরে দিব। ও সরি, আচ্ছা কোনো ব্যাপার না গাইস। সো চলো আমরা খেলতে থাকি। এখন আমি দিয়ে দিব হেডশট গাইস। আমার এখন একটা ডায়লগ মনে পড়ে গেল, তো তোমরা শুনতে থাকো।
ব্রো, এটা পাবজি না, this is Free Fire. এখানে একটু থেকে একটু হইলে কাস্টমে নিয়ে ভরে দেওয়া হয়।
সব কিছুতে বটেদের মতন উপর দিয়ে আমার কি দরকার গাইস। আমার থেকে কিছু খেলা শিখো গাইস। দেখো দেখো কিভাবে মারি, কিভাবে জাতা মার দিই, দেখো দেখো। আর এই দিক দিয়ে গাড়ি জ্বালাতন করতেছে আর আমার ভাই জ্বালাতন করতেছে, চিল্লাচিল্লি করতেছে গাইস, দেখতেই তো পারছো। I don't know আমি কেন জানি উপরে উঠে ফেলেছিলাম গানটা। দেখো দেখছো, আমার থেকে কিছু শিখো গাইস। হঠাৎ করে যেতেছিলাম গাইস, দেখে কে কে জানে আমাকে ড্যামেজ দিতেছে হঠাৎ করে। আমি ওখান দিয়ে গেলাম, ওখান দিয়ে যাওয়ার সময় এখন আমি দিব এক জাতা। সো ওরিয়নটাকে অন করে নিলাম, দেখো মেরে ফেলেছি গাইস। তো সামনে যেতে থাকি, তো সামনে যেতে যেতে উপরেও উঠে গেলাম। আর এখান দিয়ে একটি দেখতে পেলাম, ওকম দেখতে পেলাম, আর ওকমকেও মেরে দিলাম গাইস। একে মারতে হবে। এটাকে জানি কি বানি বান্ডিলের একটা মানে ড্রেস। এখন আমি এটাকেও মারবো। তো এটাকে মারতে যাই নিজেই মরে গেছি, তো কিছুই হবে না। চলো সামনে যাওয়া যাক। আর ভিডিওটা খুবই লং হয়ে গিয়েছিল, তাই আমি একটু তাড়াতাড়ি করতেছিলাম, তাই আর কি এডিটিং করে। এখন আমি পিছন দিয়ে দিব এক জাতা গাইস। এটা কিন্তু জোস ছিল দেখো, মানে একটা এনিমি মারতে গেলে 10টা এনিমি আমরা পিছিয়ে পড়ে যায়। এটাই হচ্ছে ট্রেডিং রাউন্ড এর আসল। ও গাইস মারতে পারছি, বদলা নিয়ে নিয়েছি গাইস। পিছন দিয়ে একজন মারতেছিল, ওইটারও মারতে দিতে যায় আমি নিজেই মরে গেছি। দেখছি যে পিছন দিয়ে কে জানে আমার মারতেছে, আমি জানি না কেন জানি আমাকে সবসময় স্লো মানে স্লো একটু হাঁটতে দিতেছে। ওখানে একটা ক্লিক করে দিছি, এখন এটারও মারতে হইব। ওরিয়েন্টটা অন করে ফেলছি। ও ভাই সাহাব, দেখছো গাইস, দেখছো আমি তো প্রো প্লেয়ার, আমরা MB40 player bro. 4-5টা স্কোয়াড একাই খায়া ফেলাই। এটা একটা ডায়লগ ছিল, ওই ডায়লগটাই আর কি মারলাম। সো চলো আরো মারা যাক ওদেরকে। এটা তোমার পড়ে যাওয়া যে ও ছিল, এখন আমি হয়ে গেছি, কোন একটা মেয়ে আছে। তো এখন আমি ওদেরকে মারতে যাব, মারতে যেয়ে দেখো নিজে মরে যাব। মানে আমি যে বটের বট, একবার কইলাম আমি প্রো, একবার কই আমি বট, মানে কিছু বলবো না। চলা যাক। ভাই মাঝে ভিতরে যে আমি কি ধরনের কথাবার্তা বলি, নিজের উপরে নিজেই মেজাজ গরম হয়ে যায়, জানি না কেন গাইস। ও ভাই আমি একটা মেরে দিছি, আমি অনেকগুলি কিল করছি, তোমরা জাস্ট দেখতে থাকো গাইস। কথার ভিতরে কিন্তু আমি তোতলাই গেছিলাম, কিন্তু তোমরা আমাকে বলো নাই। ওকে, তোমরা একটু খেয়াল করো যে আমি কোনো জায়গা দিয়ে তোতলাই নাকি। গাইস আমি মনে হয় লিডার বোর্ডে 1 নাম্বার আছি না 2 নাম্বার আছি, এটাকে লিডার বোর্ড বলে না, লিডার বোর্ড, বোর্ড, ইয়েস। উফ, মানে এনিমিকে মাইরে দিতে মন চায় খালি, সেমকে আমি ধরবো না তখন একদম মেরে মেরে একদম হাল ছেড়ে দেবো গাইস। এখন এটারও দিমু একটা ছাতা। হঠাৎ করে আমার এইচপি বেড়ে গেছে, তাই আমি অনেক খুশি। ভাই কেন যে এখন ওরিয়নটা অন করলাম, শুধু কামে আমার ওরিয়নটা গেছে। দেখছো এই যে এই এনিমিটা খালি আমার মারতেছে, তার ওই এনিমিটাকে মারতেই হবে আমার। ওইটাকে আর ওইটাকে তো মেরেই দিয়েছি। ও ভাই কি হেড গুলি মারতেছি ভাই, আমি M1 M1NX না ভাই, দেখতে তো পারতেছো নিজেকে নিজে কি প্রো মনে করি, বাট আসলে আমি একটা বটের থেকেও খারাপ, দেখছো? ও ভাই এখানে একটা এনিমি ছিল, আমি এটা খেয়ালই করিনি। দেখতেই তো পারতেছো এখন আমি এখান দিয়ে যাব, একদম পিছন জাতা দিয়ে দিব, ওরিয়নটা অন করে সামনে যাব, সামনে যেয়ে দিব এক জাতা, তারপরে আমি নিজেই মরে যাবো। এটা ঠিক হয়নি আমার সাথে, মনে আবারও মরে যাবো। হ্যাঁ আবারও মরে গেছি। সো ওখান দিয়ে ওই যে এইটা দিব, কি হিন্দুদের মতন পিছন দিয়ে চারটা হাত বের হয়, ভালো লাগে না, তাই ওটাকে মেরে দিছি। আর এখানে এই ছাপড়িটাকে মারবো। গাইস মাঝে ভিতরে আমি গালি মারি তাই বললাম আর কি। তো এখন আমি এখান দিয়ে দিব একটা জাতা। আমার কাছে কোনো গোড়াল নাই, আমি গোড়াল নিতে ভুলে গেছি তাই আর কি। এখন আমি এটা দিয়ে মেয়েটাকে দিব জাতা। Oh my god, oh my god guys, ওই মেয়েটা দেখে আমার আগেই মরে গেছে। সো এখন আমি ওটাকে এরম মারা মারবো, একটু মেডিকেট করে নিই।
মেডিকেট করে ওখান দিয়ে দিবার কথা। আমি জানি না আমি এত হেডশট মারছি কিভাবে। দেখতে পাচ্ছ আমি এখানে কত প্রো, কিন্তু সিরিয়াস র্যাঙ্কে আর বিয়ার র্যাঙ্কে আমি এত পরিমাণ নুব, এত পরিমাণ নুব, মানে বলার বাইরে। মানে ভাই ফায়ার বাটন করতেছে না কেন? ও ভাই, ও ভাই সাহাব, আমি মরে যাবো না, মরে নাই আমি, ভালোই হয়েছে। ওরিয়েন্টটা ইউজ করে নেবো, এই যে ওরকম ক্যারেক্টারে মারবো। ওকে মারতে যেয়ে নিজে মরে গেছি। এই যে এটাকে মারতে হবে। তো আমাকে মারতেই পারবে না, কারণ ও কিংকে AW নিছে। AW বলতে গেলে আমি নিজে মরে গেছি। আমি এটারে মারতে হইব। ও ফাইনালি আমার একটা গুগল দিছে, সো এটাই আমি মেরে ফেলছি। এখন আমি নিজেই মরে যাব, কোনো ব্যাপার না। ও ভাই হেডশটটা জোস ছিল ভাই। চলো এখন এটাকে দিব একটা যেত, তারপর ভাই এটা কি মানে বুঝলাম না, এইটাকে দিব একটা। ভাই এটারে মারার কোনো চান্সই দিই নাই। দেখছো দেখছো গাইস আমি কত প্রো, আমার তো প্রো কেউ আছে নাকি? এখান থেকে ভাগবো আমি, সেখানে তো দেখাই যাবে ম্যাপের ভিতরে আমি কোন জায়গায় আছি, তখনই দিবে আমাকে এনিমি যাতা। সো এটারে মারতে হবে, এটারে মারতে যেয়ে নিজেই মরে গেছি। ও ওইটা আমার মানে নেই, মারছে যে ওইটা। গাইস আমার এত পরিমাণে রাগ উঠতেছে। দেখছো গাইস আমি 2 নাম্বারে আছি, 1 নম্বরে যেতে পারলাম না গাইস আমি, বুকে আমার কষ্ট। সো এই কষ্টগুলি চাপা রেখে এখন আমি যাব ওইটারে মারতে। ও ভাই, ও ভাই, ভাই নিজে নিজে কত প্রো প্লেয়ার মনে করতেছে সালা নুব। এই হিন্দু আমারে মারছে। আমি জানি না, এটা দেখার পর আমি খালি হিন্দু হিন্দু বলতেছিলাম চার হাতওয়ালাটা। সো এটা মুসলমান হতে পারে। তো আমি আবার ওই ছাপড়িটাকে মারছি, ভালোই হয়েছে। গাইস আমি জানি না আমার সাথে সবসময় স্ক্যাম হয় যে আমি ট্রেনিং রাউন্ডে অনেক ভালো খেলি, কিন্তু আমি বিয়ার র্যাঙ্কে আর সিরিয়াস র্যাঙ্কে একদমই ভালো খেলি না, জানি না কেন। দেখতে তো পাচ্ছ কত হেডশট মারছি, আর বিয়ার র্যাঙ্কে সিরিয়াস র্যাঙ্কে মানে বটদের সাথেও পারি না আমি। মানে কি আর বলবো গাইস, আমার সাথে সবসময় স্ক্যামই হয়, সো কোনো ব্যাপার না। গাইস আমি জানি না, যখনই আমি ভিডিও এডিট করতে বসি তখনই দেখি যে এই গাড়ি ঘোড়া আমার ভাই ব্রাদাররা অনেক বেশি জ্বালাইতে থাকে, আমি জানি না কেন আমার সাথে সবসময় এরকম হওয়া লাগবে, সেটা আমি কখনোই জানি না। তো আমরা আবারও আমাদের গেম প্লের ভিতরে চলে যাই। ওদিক দিয়ে আমার পেছন দিয়ে একজন মেরেও দিছে, তো কোনো ব্যাপার না। এখন এখানে এই এনিমিটাকে দিব, মেরে ফেলবো। সো দেখি ওখানে কে পড়ে। ও যে ওখানে রেটে পড়ছে, বাট আমি অনিয়ন ইউজ করতে ভুলে গেছি, তাই আর কি। সো কোনো ব্যাপার না, দেখি এটাকে মারা যায় কিনা। হ্যাঁ, এটা মারা যায়। এখনই দেখবা কি মরে গেছি আমি। না, মরি নাই। ও ভাই, আমি মানে বিশ্বাস করতে পারছি না আমি এত ভালো খেলতেছি কেন। জানেন গাইস, আমার কোবরা MP14টা অনেক বের করতে মন চাইতেছে, কিন্তু আমার কাছে তো টাকা নাই। আমি কিভাবে ডায়মন্ড দিয়ে কোবরা MP14 নিব? আমার সব থেকে বেশি ফেভারিট হচ্ছে কোবরা MP14, তাই আমি এই গান দিয়ে সবসময় খেলি। এই গানের ভিতরে আমি অনেক প্রো, তোমরা জানলে হয়তো। আর আমার একটা মামা আছে, তো মামা অনেক ভালো খেলে, কিন্তু আমার ওই মামা যে এই গানটা ইউজ করতে বেশি একটা পারে না, তাই আর কি নিজেকে নিজে প্রো দাবি করে আমি। ও ভাই, আনতে কিন্তু মারছি গাইস। এখন সামনেরটারে দিব। এটা কে মারছে রে? আচ্ছা দেখি। আবার মাঝে ভিতরে নিজের এটাকে কন্ট্রোল করতে পারি না, তাই এরকম হয় আর কি। তো এটা আমাকে শর্ট গান দিয়ে মারতে চাইতেছিল, কিন্তু আমি ওকে মেরে ফেলেছি কি জানি দিয়ে, MP14 দিয়ে। সো I don't know কেন আমার সাথে এরকম হয়। এই ছেলেটার সাথে আমি কোনোদিনও দেখা করবো না, কারণ এই ছেলেটা সবসময় আমাকে মেরে ফেলে। সেটাকে মারা হয়ে যায়। তো আমি এখানে গুগলটা বসে দিই, মেডিকেটটা করি। তো দেখবো আমি মারা গেছি, যে এই ছাপটিটা আমাকে মারছে, তো কোনো ব্যাপার না, আমি জানি এখনই আমি মরে যাব। হ্যাঁ গাইস, আমি এখনই মরে গেছি। এখানে একটা কেলে মরে গেছে কি হয়েছে ভাই, আমি আর কিছু বলবো না। ট্রেনিং রাউন্ডটা আসলে একটা ফালতু, তো কোনো ব্যাপার না, এটা ট্রাই করার জন্য। আমার জানা মতন আসলে এইটা ট্রেনিং করব, যাতে কোনো পুরো ফুল স্কোয়াড যদি আমাদের সামনে আসে তাহলে আমরা মারতে পারি। ওই যে ছাপড়িটারে মারতে যায় নিজে মরে যাবে, কারণ আমি মাথার উপরে শুরু করিনি, আমি বডিতে শুরু করছি।
আমরা সামনে যেতে থাকবো, সামনে যেতে যেতে এই এনিমিটাকে মেরে ফেলবো। দেখি এনিমিটা মারতে যে আমি নিজে মরে যাবো মনে হয়। হ্যাঁ গাইস, আমি নিজেই মরে গেছি। সো এত বড় একটা ভিডিও বানাইছি যে আমার ভয়েস করতেও বিরক্ত লাগতেছে। সেটা এখন মেরে ফেলবো। দেখতেই তো পারছে প্রায় 70 কিলের কাছাকাছি এসে পড়েছি। ওকে গাইস, এটাকে মারা যাক। তো আমার টার্গেট আমি 70 কিল করব, বা কিল করার আগেই মরে যাচ্ছি কেন জানি না, বা এটা কিসের ইনফরমেশন আছে আমি জানি না। সো আমি আর খেলবো না, হাত দাঁত হয়ে গেছে। তো তাই খুদা হাফেজ, অন্য কোনো ভিডিও আসবে।